নিয়ে মুখ খুলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সরকারের পক্ষে সবকিছু মেনে নেওয়া সম্ভব নয়, তবে যদি কোনো মানবাধিকার সংস্থা উদ্বেগ প্রকাশ করে সরকার সেটি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে এবং সম্ভবপর হলে পদক্ষেপ গ্রহণ করবে।
শেখ হাসিনা নির্দোষ, কোনো অপরাধ তিনি করেননি, তিনি নিরপরাধ। বাংলাদেশের আদালতে এমনই চাঞ্চল্যকর দাবি করলেন খোদ অন্তর্বর্তী সরকারের আইনজীবী। শেখ হাসিনাকে আগে হয় জামিনে মুক্ত হতে হবে, নয়তো তাকে পুরোপুরি মুক্ত হতে হবে, নিরপরাধ প্রমাণ করতে হবে। দেখুন সেই দিকেই এগোচ্ছে।
ইউনূস গংয়ের ভেতরে একটা বিশাল ভয় ঢুকে গেছে এবং ইউনূস গংয়ের বিভিন্ন পর্যায়ের লোকজন তারা পালানোর জন্য পথ খুঁজতেছে। পাশাপাশি বিএনপি বিএনপির দুইজন কেন্দ্রীয় পর্যায়ের নেতা অলরেডি বাংলাদেশ ত্যাগ করেছে, তারা বাংলাদেশে আর ফিরবে না এবং এখন থেকে আওয়ামী লীগের যত পর্যায়ের নেতাকর্মী গ্রেফতার হবে সবার দায়িত্ব নেবে বাংলাদেশ আওয়ামী লীগ, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। সো
আসছে ডিসেম্বরে দেশে ফিরছে দেশ ত্যাগ করা আওয়ামী লীগের সর্বস্তরের নেতারা। হ্যাঁ, ফেরার মতো সব কাজই আওয়ামী লীগ শুরু করেছে, খুব ভালোভাবেই শুরু করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
একাধিক নেতা দেশের বাইরে চলে যাবার জন্য সকল বন্দোবস্ত করে রেখেছেন এবং অলরেডি শীর্ষ পর্যায়ে দুইজন নেতা দেশ ত্যাগ করেছেন, পালিয়ে গেছেন ধরতে গেলে। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ স্ট্যাটাস দিয়ে প্রত্যেকটা নেতাকর্মীর দায়িত্ব দলের পক্ষ থেকে নেবার একটা তারা উদ্যোগ নিয়েছে। এখন থেকে আওয়ামী লীগের যত পর্যায়ের নেতাকর্মী গ্রেফতার হবে সবার দায়িত্ব নেবে বাংলাদেশ আওয়ামী লীগ, অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা। সো এখন মিছিলের সংখ্যা এবং মিছিলের সারি কতটা দীর্ঘ হয় এটা নিয়ে তারা অনেকটা বেকায়দায় পড়ে গেছে, যার জন্য মূলত বিহারিপট্টিতে কান্নার একটা আওয়াজ শোনা যাচ্ছে। এবং আরেকটা তথ্য আমি আপনাদেরকে দেই, বিএনপির একাধিক নেতা দেশের বাইরে চলে যাবার জন্য সকল বন্দোবস্ত করে রেখেছেন এবং অলরেডি শীর্ষ পর্যায়ে দুইজন নেতা দেশ ত্যাগ করেছেন, পালিয়ে গেছেন ধরতে গেলে। এবং শিলং সালাউদ্দিনকে তো আপনারা নিশ্চয়ই চিনেন, নয় বছর শিলংয়ে ছিলেন, এখন তিনি ত্রিপুরায় যোগাযোগ করতেছেন। মানে বুঝেন তো কি জন্য কথা বলতেছেন, যাতে ঝামেলা হইলে পরে কিংবা গণেশ যদি কোনো কারণে উল্টায় যায় সেক্ষেত্রে যেন খুব তড়িঘড়ি আখাউড়া বর্ডার দিয়ে ব্রাহ্মণবাড়িয়া সেখান দিয়ে ঢুকতে পারেন, এই ধরনের একটা প্রচেষ্টা তিনি চালাচ্ছেন। তিনি যেহেতু চট্টগ্রামের মানুষ, সেই ক্ষেত্রে আখাউড়া দিয়ে ঢুকতে তার জন্য তেমন একটা অসুবিধা হওয়ার কথা নয়। ইউনূস গংয়ের ভেতরে একটা বিশাল ভয় ঢুকে গেছে এবং ইউনূস গংয়ের বিভিন্ন পর্যায়ের লোকজন তারা পালানোর জন্য পথ খুঁজতেছে। পাশাপাশি বিএনপি।
আওয়ামী লীগ যদি ফিরে আসে, এটা বলা ভুল হইলো, আওয়ামী লীগ অলরেডি আছে, মানে সর্বশক্তি নিয়ে যখন মাঠে নামবে তখন সবার প্রথম আঘাতটা কিন্তু বিএনপির উপরে আসবে। এই যে ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলা, এটার দায়িত্ব নিতে হবে। এই অপরাধের জন্য সম্ভবত আমি মনে করি বিএনপির উপর একটা বিশাল একটা ঝড় যাবে এবং এই ঝড় থেকে আমার মনে হয় না বিএনপি ভবিষ্যতে আর সোজা হয়ে দাঁড়াতে পারবে, কারণ বিএনপির সাংগঠনিক ভিত অনেক দুর্বল, বিএনপির কূটনৈতিক অবস্থান অনেক বেশি ভঙ্গুর এবং বিএনপির আভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি, এদের মধ্যে কতগুলো গ্রুপ আছে আপনাদের কোনো আইডিয়াও নাই। মির্জা ফখরুল একটা গ্রুপ, রিজভী আর একটা গ্রুপ, শিলং সালাউদ্দিন আর একটা গ্রুপ মেনটেন করে, তারপর বরকতুল্লাহ বুলুদের আরেকটা গ্রুপ আছে, এনিদের একটা গ্রুপ আছে, আবার মির্জা আব্বাস এদের একটা গ্রুপ আছে, দুদু আবার আরেকটা গ্রুপের নেতৃত্ব দেয় আর দুধ খায়। যাই হোক, একটা দলের মধ্যে যদি প্রেসিডিয়াম মেম্বার বা সদস্য সচিব বা সাধারণ সম্পাদক কি কি পোস্ট, তো বিএনপির পদ পদবি তো আসলে বুঝি না, সহ সাধারণ সম্পাদক পদ পদবি ওদের মধ্যে আছে। তো যাই হোক, বিএনপির সাংগঠনিক গঠনতন্ত্র কোনোদিন আমি পরে দেখি নাই, আমার রুচি হয় না, কারণ ওদের গঠনতন্ত্র এটা পাকিস্তানপন্থী গঠনতন্ত্র। তো সেই জায়গা থেকে তাদের প্রত্যেকটা নেতার আলাদা আলাদা গ্রুপ আছে এবং ছাত্র দলের আরেকটা গ্রুপ, যুব দলের আরেকটা গ্রুপ, ঢাকা মহানগরীর আলাদা আরেকটা গ্রুপ। তো এদের গ্রুপিং এর মধ্যে আসলে কেউই অ্যাকচুয়ালি বিএনপি পন্থী না, এরা সবাই স্বার্থপন্থী, মানে নিজের স্বার্থ উদ্ধার হবে সবকিছু গচ্চা যাক, ওইটা দেখা তাদের বিষয় না। আমার মনেই হচ্ছে যে বিএনপির মধ্যে একটা বিশাল ভাঙন সৃষ্টি হবে এবং এই ভাঙন থেকে বিএনপি আর সোজা দাঁড়াতে পারবেন এবং বিএনপির মূল নেতৃত্ব আগামী দিনে আর জিয়া পরিবার থেকে আসবে না, এটা আপনারা মোটামুটি নিশ্চিত থাকতে পারেন। অর্থাৎ তারেক রহমান বিএনপি থেকে মাইনাস হয়ে গেছে অলরেডি এবং তারেক যে বাংলাদেশে কখনো ফিরতে পারবে না, এটা আমি আপনাদেরকে এখনো বলতেছি, আবারও বললাম, বারবার বলবো। এবং বিএনপি যদি বাংলাদেশের সরকার গঠন করে নির্বাচনের মধ্য দিয়ে, তারপরেও তারেক রহমান স্থায়ীভাবে বাংলাদেশে বসবাস করবার জন্য আসবে না। শিলং সালাউদ্দিনেরও ওইটা ড্যাশ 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 করে দেবে, নিশ্চিত থাকেন আপনারা। বিএনপির দুজন কেন্দ্রীয় পর্যায়ের নেতা অলরেডি বাংলাদেশ ত্যাগ করেছে, তারা বাংলাদেশে আর ফিরবে না। এবং শিলং সালাউদ্দিন থেকে শুরু করে একাধিক নেতৃবৃন্দ প্রতিবেশী রাষ্ট্রে সেফ জোন খুঁজতেছে বিভিন্ন পর্যায়ে কথা বলে, এবং তারা যেন গণেশ উল্টাইলে খুব সুন্দরভাবে সীমান্ত পার হয়ে পার যাইতে পারে। যদিও মুখে মুখে ভারত বিরোধিতা, আওয়ামী লীগ ভারতপন্থী দল, আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায়, দাফন হয়েছে দিল্লিতে, শেখ হাসিনা বাংলাদেশে কোনোদিন আসতে পারবে না, অনেক লম্বা লম্বা কথা শুনছি এই শিলং সালাউদ্দিনের মুখ থেকে। কিন্তু শিলং সালাউদ্দিন যে তলে তলে টেম্পু চালায় এটা জানতাম না, শেয়ার করলাম বিষয়টা জানার পর। শেষে আরেকটা তথ্য দিই আপনাদেরকে, আওয়ামী লীগের মিছিল লম্বা হচ্ছে, সারি দীর্ঘ হচ্ছে, লোকবল বাড়তেছে এবং যেহেতু এনসিপি, জামাত, হিজবুতি, টুকাই টুকাইরা বুঝতেছে না যে তারা কি করবে, তারা হতাশ হয়ে গেছে। ওই যে বললাম বিহারি পাড়ায় ক্রন্দন শুনতে পাচ্ছি আমরা, সেই জায়গা থেকে তারা এখন চেষ্টা করবে পুলিশের উপর একটা হামলা চালিয়ে সেটা আওয়ামী লীগের উপর চালিয়ে দিতে। অর্থাৎ বিভিন্ন মিছিলের আড়াল থেকে তারা পাশ থেকে পুলিশের উপর হামলা চালাবে এবং সেই হামলা আওয়ামী লীগের উপর দায় চাপিয়ে দিয়ে পুলিশকে আওয়ামী লীগের বিরুদ্ধে খেপিয়ে তুলবে। কিন্তু প্রশাসনের যারা আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরকে একদম দায়িত্ব নিয়ে বললাম, আওয়ামী লীগের কোনো লোকজন আপনাদের শত্রু না, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন, কোনো সমস্যা নাই, বাট অন্যায়ভাবে কাউকে নির্যাতন নিপীড়ন করেন না, কারণ দিন কিন্তু বদল হয়। দিনের পরে রাত আসে, রাতের পরে আবার দিন আসে, আলোর পরে আবার অন্ধকার হয়, অন্ধকারের পরে আবার আলো আসে। তো ক্ষমতা একটা নিয়মতান্ত্রিক গতিশীল প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে আওয়ামী লীগ যে আবার ক্ষমতায় আসবে না এর কোনো নিশ্চয়তা কিন্তু নাই। সো যা করবেন একটু ভেবে চিন্তা করবেন, কারণ সবারই কিন্তু পরিবার আছে, পরিবারের উপর একটা ঝামেলা হোক এটা কেউ চায় না। সো ওই জায়গা থেকে আওয়ামী লীগ আপনাদের উপর কোনো প্রকার এই ধরনের আক্রমণ করার কোনো ইচ্ছা তাদের মধ্যে নাই। যা করবে হিজবুতি, জামাতি, জঙ্গি, বিএনপি, ছাত্রদল, শিবির এরা, এবং এরা করে এটা আওয়ামী লীগের উপর দায় চাপাবে, দায় চাপিয়ে যাতে পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনী আওয়ামী লীগের উপর ক্ষুব্ধ হয়, ক্ষিপ্ত হয়। এইটা মোটামুটি তাদের এখন প্রাথমিক পর্যায়ের একটা প্রক্রিয়ার মধ্যে তারা যাচ্ছে। এটা গোয়েন্দা তথ্যের মাধ্যমে পাওয়া সূত্র মারফত এই খবর।
আসছে ডিসেম্বরে দেশে ফিরছে দেশ ত্যাগ করা আওয়ামী লীগের সর্বস্তরের নেতারা, এমন একটি খবর আছে। জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজ আলোচনা করব এই বিষয়টি নিয়ে। আসলে কি ফিরছেন? হ্যাঁ, ফেরার মতো সব কাজই আওয়ামী লীগ শুরু করেছে, খুব ভালোভাবেই শুরু করেছে। আপনারা জানেন, আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে তোলার কাজ করছে দলটির সভাপতি শেখ হাসিনা নিজেই। তারা আন্তর্জাতিক মহলে খুব জোরে সোরে কাজ শুরু করেছেন। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব বলয়ে দেন দরবার শুরু করেছেন। এই দেন দরবারটির অগ্রভাগে রয়েছেন শেখ হাসিনা সহ আরো দুজন, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং ভগ্নিপুত্র রিদওয়ান ববি এই কাজগুলো করছেন। জানিয়ে রাখি, মানে এই পশ্চিমা শক্তি আওয়ামী লীগ, আমেরিকার রিপাবলিকান পার্টি ও ডেমোক্রেটিক পার্টির ঘনিষ্ঠ লবিস্ট হাউসগুলোর সঙ্গেও যোগাযোগ শুরু করেছে আওয়ামী লীগ, যাতে করে সরকারের ভেতরে এবং বিরোধী দলের ভেতরে উভয়ই সমানভাবে আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করে তোলার জন্য, আওয়ামী লীগের রাজনীতিকে সুপ্রতিষ্ঠিত করার জন্য তারা কাজ করে যেতে পারে। কাজ করছে আমেরিকান আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট ও জাতিসংঘের বিভিন্ন দপ্তরের সঙ্গেও সুনিবিড় যোগাযোগ চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায় থেকে, শীর্ষ পর্যায় থেকে। তারা মনে করছেন যোগাযোগগুলো অনেকখানি শুরু করেছেন এবং অনেকখানি সফলতার দিকেও যাচ্ছে। হুট করেই হয়ে যাবে এমন কোনো বিষয় নেই, কিন্তু আওয়ামী লীগ একটি সুবিধাজনক অবস্থায় আসতে শুরু করেছে। এই যোগাযোগগুলো একটু বেড়েছে এবং এই যোগাযোগগুলো রেসপন্স পাচ্ছে। আগে যেমন পাঁচ আগস্টের পরপরই আওয়ামী লীগ থেকে আন্তর্জাতিক সব মহলই চোখ ফিরিয়ে নিয়েছে, এখন আবার চোখ রাখছে। আওয়ামী লীগ সেই কাজগুলো করছে। তাদের তাদের বিরুদ্ধে অত্যাচার নির্যাতন এগুলো বিভিন্ন দালিলিক বিষয়, দালিলিক আকারে বিভিন্ন মানবাধিকার সংস্থাকে দেয়া হচ্ছে, স্টেট ডিপার্টমেন্টে দেয়া হচ্ছে, জাতিসংঘের বিভিন্ন দপ্তরে দেয়া হচ্ছে। সেই জায়গাগুলো থেকে তারা বিশ্বাস করে তারা ডিসেম্বরেই বাংলাদেশে ফিরতে পারবে এবং ডিসেম্বরে ফিরেই তারা যেটা করবে, নির্বাচনে অংশগ্রহণের দাবিতে তারা আন্দোলন করবে, এমন একটি পরিকল্পনার কথা জানা গেছে। সেই আন্দোলনে আন্তর্জাতিক মহলের দৃষ্টি বাংলাদেশে ফেরাবে এবং আওয়ামী লীগকে গুরুত্বপূর্ণ করে তুলবে আন্তর্জাতিক মহলের কাছে। সেই নির্বাচনকে বেসিক্যালি নির্বাচনকেই মূলত তারা আন্দোলন হিসেবে, নির্বাচনে আসার সুযোগ চেয়ে তারা আন্দোলন হিসেবে এই পরিকল্পনা শুরু করেছে। এই ছটি মানবাধিকার সংস্থা আওয়ামী লীগের নিষেধাজ্ঞার ব্যাপারে প্রশ্ন তুলে তাদের নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানিয়েছে। এটিকেও আওয়ামী লীগের ডিসেম্বরে ফেরার একটি ইঙ্গিত বলে আওয়ামী লীগ মনে করছে। দেখা যাক বন্ধুরা, ডিসেম্বরে ফেরার এই বার্তাটি বা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে ডিসেম্বরে ফিরবে এমন প্রত্যাশাটি কতখানি সফলতার সফলতার সঙ্গে আমরা সফলতার সফলতা পাবে সেটি আমরা দেখার জন্য অপেক্ষায় রইলাম। এই জায়গাগুলো সরকার কিভাবে, অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে মিনিমাইজ করবে সেটিও আমরা দেখার অপেক্ষায় রইলাম। তবে ডিসেম্বরে ফেরার প্রত্যাশা সব মহলেই, সব সর্বস্তরের নেতাকর্মীদের ভেতরে বেশ জোরালোভাবেই দানা বেঁধেছে, এটি বলা যায় সুনিশ্চিত করে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে আন্তর্জাতিক ছয় মানবাধিকার সংস্থা। নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয় সেখানে। একই সাথে আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার আহ্বান জানানো হয় ওই চিঠিতে। এরপরই আলোচনায় আসে বিষয়টি। এ নিয়ে মুখ খুলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। জানান, এই চিঠি নিয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ছয় সংস্থার চিঠি নিয়ে কথা বলেন তিনি। জানান, এটি মানবাধিকার সংস্থাগুলোর মতামত হিসেবে দেখছে সরকার, তবে এ বিষয়ে কোনো ধরনের প্রতিবাদ বা সরকারি বিবৃতি দেওয়ার পরিকল্পনা নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন বলেন, প্রত্যেকেই তাদের নিজ নিজ কাজ করে, মানবাধিকার সংস্থাগুলো তাদের দায়িত্ববোধ থেকেই কথা বলছে। সরকারের পক্ষে সবকিছু মেনে নেওয়া সম্ভব নয়, তবে যদি কোনো মানবাধিকার সংস্থা উদ্বেগ প্রকাশ করে সরকার সেটি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে এবং সম্ভবপর হলে পদক্ষেপ গ্রহণ করবে। সব পক্ষের দৃষ্টিভঙ্গি এক নয়, তাই তাদের মতামতের ভিত্তিতে সরকার কাজ করবে কিনা সেটি প্রাসঙ্গিকতা অনুযায়ী বিবেচিত হবে। চিঠি জবাবে সরকার কোনো প্রতিক্রিয়া দেবে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এটি প্রতিবাদ বা বিবৃতি দেওয়ার মতো কোনো বিষয় নয়। তারা তাদের মত জানিয়েছে, প্রয়োজন অনুযায়ী সরকার কাজ করবে। কোনো নির্দিষ্ট বিষয়ে যদি তারা সরকারের থেকে প্রতিক্রিয়া চায় তখন সেই বিষয়ে সাড়া দেওয়া হবে বলে জানান তিনি। গেল রোববার যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে এই চিঠিটি প্রকাশিত হয়, যেখানে একসঙ্গে স্বাক্ষর করে এইচআরডব্লিউ, বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করা নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট, বিশ্বজুড়ে নাগরিক সমাজের অধিকার রক্ষায় কাজ করা দক্ষিণ আফ্রিকা ভিত্তিক সংস্থা সিভিকাস, রোহিঙ্গাদের অধিকার নিয়ে বিশেষভাবে কাজ করা মানবাধিকার সংগঠন থাইল্যান্ড ভিত্তিক ফর্টিফাই রাইটস, যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংগঠন Robert F Kennedy Human Rights ও টেক গ্লোবাল ইনস্টিটিউট।
মনে রাখতে হবে, যেদিন সেনাবাহিনীর তরফে জানানো হয়েছিল যে সেনা হেফাজতে এদেরকে নেওয়া হয়েছে, সেদিন কিন্তু সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন যে এদের তো চাকরি চলে যাওয়ার কথা, সেটা গেছে কিনা। তো তখন তারা বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের এই পরিবর্তনের বিষয়টায় তাদের ট্রাইব্যুনালের সঙ্গে কথা বলতে হবে, আর তারা মানে তাদের যে রেশন সহ সকল সুবিধাদি বহাল আছে সেই বিষয়টাও কিন্তু সেদিনের সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় পরিষ্কার করেছিলেন সেনা কর্মকর্তারা। তাহলে কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করা হলেও তারা যে আর সেনা কর্মকর্তা নন, মানে আইনটা কেন মানছে না সেনাবাহিনী, সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আইনটা মানছে না কারণ সেনাবাহিনী জানে যতই ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম সংবাদ মাধ্যমের সামনে এসে ঘোষণা দিয়ে বলুন না কেন যে আমরা জানি সেনাবাহিনীর ভেতরে ব্যাপক দুশ্চিন্তা, উদ্বেগ, আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কিন্তু সরকারের আর কারো বিরুদ্ধে মামলা দেওয়ার পরিকল্পনা নাই। সেনাবাহিনীর ভেতরে সেনাবাহিনীর একেবারে জেনারেল থেকে শুরু করে একেবারে প্রাথমিক পর্যায়ের কর্মকর্তারা, মানে একজন সেনা সদস্যও জানেন যে এখানে মামলা শেষ হবে না, এরপর মামলার পর মামলা চলতে থাকবে এবং সেনাবাহিনীর একটা বিশাল অংশকে অন্তত দেড় থেকে দুশো জনকে দিন মানে দিনের পর দিন এই আদালতে হাজিরা দিতে হবে আর ক্যান্টনমেন্টে ফিরতে হবে। সেনা কর্মকর্তারা, সেনা সদস্যরা এখন আপাতত এই ক্যান্টনমেন্টটুকুতে ফেরার সুযোগটুকু চাইছেন। তারা বলছেন তারা আদালতে হাজিরা দেবেন, কারণ একজন বিজিবিতে সংযুক্ত দুজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে আঠারো উনিশ জুলাই রামপুরা বনশ্রীর হত্যাকাণ্ডের জন্য। ভাবুন তো, তেসরা আগস্ট দরবারে দাঁড়িয়ে যেই সেনা কর্মকর্তা ওয়াকারুজ্জামানের সাথে হাসি ঠাট্টা করছিলেন যে তার গুলি চালানোর ভিডিও বেরিয়ে পড়ার পর সেই সেনা কর্মকর্তার স্ত্রী বলেছেন যে তাকে খুব সুন্দর লাগছিল তিনি যখন অ্যাকশনে ছিলেন, কিংবা জাতিসংঘ রিপোর্ট সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রতিবেদনে সেনাবাহিনীকে অ্যাকশনে থাকা অবস্থায় যত ভিডিও ছবি বেরিয়েছে সেগুলোর বিচার চাইবে না সাধারণ মানুষ? সেগুলোর বিচার করতে হবে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কিংবা ইউনূস সরকারকে? আর সেনাবাহিনীর ভেতরে এই পনেরো জন সেনা কর্মকর্তা সকল দোষ নিয়ে বাকিদেরকে নির্দোষ নির্বিচারে থেকে যাওয়ার মানে নির্বিবাদে শান্তিতে থাকার সুযোগ করে দেবেন বলে আপনি মনে করেন? কোন পেশায় এ ঘটনা ঘটেছে? দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে একের পর এক একেই তো অপরকে চিহ্নিত করে দিয়েছেন, সেনাবাহিনীর ভেতরে তো সেটা ঘটবে। কাজেই সেনাবাহিনী সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আপাতত অতটুকু দড়ি নিজের কাছে বা নিজের বাহিনীর কাছে রাখতে চাইছেন যে বিশেষ ভ্যানে করে আদালতে হাজিরা দিয়ে বেসামরিক আদালতে বিচারের মুখোমুখি হলেও যাতে অন্তত তার অফিসারেরা যত যত মামলাই হোক, যত যত বিচারই হোক, যত শত সদস্যের বিরুদ্ধে এই মামলা হয়ে তাদেরকে হাতকড়া পরে আদালতে যেতে হোক আর ফিরে আসতে হোক, অন্তত তারা যেন দিন শেষে আদালতে হাজিরা শেষে তারা যেন সেনাবাহিনীর মানে এলাকায় সেনানিবাসের ভেতরে অস্থায়ী জেল বা এমন কোনো ব্যবস্থাপনায় ফিরে আসতে পারেন। সেনা কর্মকর্তাদের আইনজীবী হিসেবে যাকে নিযুক্ত করা হয়েছে ব্যারিস্টার এম সারোয়ার হোসেন, বিএনপি নেতা, পিরোজপুর এক আসন থেকে দু হাজার আঠারো সালেও নির্বাচন করেছিলেন বিএনপির হয়ে। ব্যারিস্টার এম সারোয়ার হোসেন আদালতে বলেছেন যে যারা আত্মসমর্পণ করেছেন তারা নির্দোষ আর যারা দোষী তারা পালিয়ে গেছেন। এত সহজে আদালতে এই যুক্তি টিকবে কিনা সে প্রশ্ন তো থাকেই, কারণ আঠারো উনিশে জুলাই রামপুরা বনশ্রীতে হত্যাকাণ্ডের জন্য যে র্যাবের কর্মকর্তাদেরকে অভিযুক্ত করা হয়েছে সেই র্যাবের লেফটেন্যান্ট কর্নেলের রীতিমতো ভিডিও ছবি পত্রপত্রিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রমাণিত হয়েছে। এছাড়া গুমের অভিযোগে যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে গুমের শিকার সেনা কর্মকর্তারাই তাদেরকে চিহ্নিত করেছেন। কাজেই এই মানে এই যুক্তিতে যারা আছেন তারা নির্দোষ, এই যুক্তিতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিংবা তার নিয়োজিত আইনজীবী বাঁচিয়ে আনতে পারবেন কিনা, এই সব যুক্তি ধোপে টিকবে কিনা সেটা দেখবার জন্য যেমন অপেক্ষা করতে হবে, তেমনি সেনাবাহিনীর ভেতরে এই আলোচনা অত্যন্ত জোরদার হচ্ছে যে বিচার এখানেই শেষ নয়, আর এদের বিচার হলে ওদের বিচার হবে না কেন? মানে সেনাবাহিনীর ভেতরে এক দল কেন সাফার করছে, এক দল কেন বিচারের দুর্ভোগ পোহাচ্ছে, আর আরেক দল কেন বিচারবিহীন থাকতে পারছে? কেন এই হাসিনা আমলের বিচার হলে আগের আমলগুলোর বিচার হবে না? কেনই বা এমনকি গোপালগঞ্জে গুলি চালানোর বিচার হবে না, কিংবা পট পরিবর্তন হলে কি গোপালগঞ্জের গুলিরও বিচার হবে? এই প্রশ্নগুলো ঘুরছে সেনাবাহিনীর ভেতরে।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।